পাঁচ ওয়াক্ত নামাজ চলবে ইনশাল্লাহ। একটু মন খুলে বলি না ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত না পারলে ইনশাল্লাহ চার ওয়াক্ত চলবে ইনশাল্লাহ। চার ওয়াক্ত না পারলে তিন ওয়াক্ত, তিন ওয়াক্ত না পারলে দুই ওয়াক্ত, দুই ওয়াক্ত না পারলে এক ওয়াক্ত দিয়ে শুরু করেন। শুরুটা পাঁচ ওয়াক্ত দিয়ে করতে না পারলে এক ওয়াক্ত দিয়ে শুরু করেন। এই এক ওয়াক্ত থেকে দুই ওয়াক্তে যাবেন ইনশাল্লাহ, দুই থেকে পাঁচ, পাঁচ থেকে একদিন তাহাজ্জুদ। কারণ এক লাফে গাছে উঠা, একটু সবাই মিলে বলেন, এক লাফে গাছে উঠা। আর জোর করে যাকে পড়তে বসানো হয়, এই কথাটা একটু মনে রাখবেন, জোর করে ভয় দেখিয়ে যাকে পড়তে বসানো হয় সে টেবিলে বসে থাকে, পড়াগুড়া কিন্তু ভিতরে, পড়া কিন্তু ভিতরে। আর যে ছাত্র শিক্ষকের মায়ের ভয়ে পড়া শিখে, এই পড়াটা আজীবন মনে থাকে, এটা বাস্তব কথা। সেজন্য যাই হবে ভালোবাসা দিয়ে, যাই হবে মায়া দিয়ে, যাই হবে মমতা ভালোবাসা দিয়ে। তাই তো নবী রহমাতুল্লিল আলামিন বিশ্বের মধ্যে ইসলামকে প্রচার করেছেন মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে। বলেন না সুবহানাল্লাহ। আমরা এক ওয়াক্ত নামাজ থেকে শুরু করতে পারবো? আওয়াজটা একটু বড় করি। আবার এটা বললেন না বাড়ি হুজুর এসে এক ওয়াক্ত, আল্লাহ বলছে পাঁচ ওয়াক্তের কথা, বাড়ি হুজুর এসে এক ওয়াক্তের কথা বলে গেছে, উল্টা বললেন না। আমি বলছি নাই মামার চাইতে ওই সিডেঙ্গে পাঁচজন আছে আর গুণ চুপ করিতে কি ওয়া সিডেঙ্গে গলা কল মাথাও নাও ভাই, নাই মামার চেয়ে, নাই মামার চেয়ে না ভরার চাইতে এক ওয়াক্ত। এই মসজিদটাতে যদি কেউ এক সপ্তাহে এক ওয়াক্ত করে নামাজ পড়ে, শুধু আসরের নামাজটা পড়েন যান, শুধু আসরের নামাজটা এক ওয়াক্ত করে পড়েন, আমার ঈমান বলছে পরের সপ্তাহে মাগরিবের ওয়াক্তে যদি সে এদিকে যায় আজানের সময়, মসজিদে তারা টানবে শম্ভুকের মতো, আয় আয় আয়। আরেকটু জোরে বলেন না, কারণ এক সপ্তাহ যাওয়া আসার কারণে মসজিদের সাথে একটা সম্পর্ক হয়েছে কি হয় নাই? তো মাগরিবের ওয়াক্তে যখন আজান শুনে যাবে, মসজিদে তারা শম্ভুকের মতো টানবে, আয় আয় পাঁচ মিনিট আয়। আর সে যদি সেদিন শয়তানের মুখে লাথি মেরে মসজিদের ডাকে সাড়া দিয়ে একবার ঢুকে যেতে পারে, আমি মনে করব সেদিন থেকে তার কপাল চমক শুরু হয়ে গেছে। মনে রাখবেন, পৃথিবীর একটা নিয়ম, ঝুঁকে গেলে ইজ্জত শেষ। মনে রাখবেন এই কথাটা, কেউ কারোর সামনে ঝুঁকে গেলে তার সামনে কিন্তু কেউ আর মাথা তুলে তখন আর দাঁড়াতে পারবে। ঝুঁকে গিয়েছেন ইজ্জত শেষ, ঝুঁকে গিয়েছেন দাম শেষ। কিন্তু রবের দরবার এমন মহান একটি দরবার, যত আপনি সিজদার মাধ্যমে ঝুঁকতে থাকবেন সর্ব জায়গায় আপনার ইজ্জত তত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ।
যত আপনি মাথা ঝুঁকাতে থাকবেন রবের দরবারে, মাথা ঝুঁকিয়ে রবের প্রশংসায় যতবার সুবহান রাব্বিয়াল আলা আপনি বলতে থাকবেন, এই সুবহান রাব্বিয়াল আলা মাথা ঝুঁকিয়ে আপনি রবকে বলছেন, এই রব আপনাকে অন্য দশ জায়গায় সম্মানের সাথে মাথা উঁচু করে কথা বলার সুযোগ দান করবেন। মনে রাখবেন, যে বান্দার ঝুঁকানো মাথা রবের দরবারে পছন্দ হয়ে যায়, ওই রব এই মাথাকে দুনিয়াবি কোনো কারণে কারো সামনে এই মাথাকে আর নত করতে দেয় না। রব বলে যে সেটা আমার দরবারে ঝুঁকেছে, এটা একমাত্র আমার কাছেই থাকবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমলের সাথে বন্ধুত্ব করে নেক জীবন যাপন করার তৌফিক দান করুন।